এই গাড়ি কি চালাচ্ছিস? গাড়ি ঢুকে কেলি মারছিস? মেয়েটা বাপের নাম বলিয়ে দেবো একদম।
এই ও তো দাঁড়িয়ে গেল।
এই কি বলছিলিস? কি বলছিলিস?
এই ছাড়বি নাকি তোর পাঁচ হাজার টাকা লোকসান করে দিয়ে পালাবো?
তোমাকে প্রথম দেখেই না আমার পছন্দ হয়ে গিয়েছিল। মা বলেছিল যে আমি যেন আলাদাভাবে তোমার সঙ্গে কথা বলি, কিন্তু আমি কথা বলে সময় নষ্ট করতে চাইনি, তাই তো তাড়াতাড়ি বিয়েটা করে নিলাম। তুমি না খুব সুন্দরী।
Thank you কাকু।
ছি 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 ছি, এই কি আমাদের সংস্কৃতি?
আরে না না দাদা, এটা তোমাদের মেয়ে সংস্কৃতি না, এটা মন্ডলদের মেয়ে মৌসুমি। সংস্কৃতি দেখো কোনো অন্য গাছের আবডালে আছে।
এই ডাক্তার কি বললো?
ডাক্তার বলেছে আজকের রাতটাই আমার কাছে সময় আছে।
এ বাবা, এসব তুমি কি বলছো?
শোনো না, আমার একটা রিকোয়েস্ট রাখবে?
হ্যাঁ বলো।
আজকে সারা রাত আমি তোমার সঙ্গে গল্প করেই কাটাতে চাই।
হ্যাঁ হ্যাঁ এসো।
রাত বারোটা।
রাত বারোটা বেজে গেল, এবার আমি একটু ঘুমাই।
আর একটু গল্প করো না গো।
রাত দুটো।
রাত দুটো বেজে গেছে, আমি এবার একটু ঘুমাই।
আর একটু গল্প করো না গো।
ভোর চারটে।
ভোর চারটে বাজে, এবার আমার ঘুমাতেই হবে।
আর একটু গল্প করো না গো।
না না, সকালে আমার অনেক কাজ, কান্নাকাটি করতে হবে, আত্মীয় স্বজনদের সামলাতে হবে। তোমার আবার কি? তোমার তো আর উঠতে হবে না। এই তুমি আবার মদ খেয়ে এসছো?
আমায় দেখে মনে হচ্ছে আমি মদ খেয়ে এসেছি। ও আচ্ছা, আমি যেহেতু বন্ধুদের সঙ্গে ছিলাম তার মানে আমি মদ খেয়ে বাড়ি ফিরেছি। সত্যি তোমাদের মেয়েদের কি চিপ মেন্টালিটি। আচ্ছা কোন অ্যাঙ্গেল থেকে আমাকে মাতাল বলে মনে হচ্ছে? আমি মদ খাইনি, একদমই খাইনি সোনা। এই সোনা, আমি মদ খাইনি, একদমই খাইনি।
তোমার গালটা না পুরো পাউরুটির মতো।
তোমার গালটা না পুরো পার্লেজি বিস্কুটের মতো।
তুমি আজকে চুলে কি শ্যাম্পু মেখেছে গো?
নিরমা শ্যাম্পু গো।
এটা কি হচ্ছে এখানে? হ্যাঁ, পার্কে সব কি অসভ্যতামি হচ্ছে?
আরে ভাই, অসভ্যতামের কি আছে, আমরা তো বিবাহিত।
আরে বিবাহিত তো বাড়ি গিয়ে করো না এসব, পাবলিক প্লেসে কেন?
আরে বাড়িতে গেলে তো আমার বর জেনে যাবে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম।
শোনো, আমি গাড়ি কিনেছি।
দেখো মধু, তোমার আর আমার ডিভোর্স হয়ে গেছে আজ এক বছর হলো, তুমি গাড়ি কিনেছো কি কেনোনি সেটা আমাকে বলছো কেন?
আরে ডিভোর্স হয়েছে বলেই তো জানাচ্ছি। বলছি এখন থেকে রাস্তায় একটু সাবধানে যাতায়াত করবে।
কি গো, তুমি এখনো রেডি হওনি? আরে চাঁদ বেরিয়ে গেছে।
আরে যাচ্ছি যাচ্ছি, একটু সাজুগুজু করবো না?
আরে পাড়া সবাই শুরু করে দিয়েছে, আর তুমি এখনো ঘরে বসে আছো।
আরে হয়ে গেছে, আমাকে আর পাঁচ মিনিট দাও, আমি এক্ষুনি যাচ্ছি।
আরে ধুর, তুমি তাড়াতাড়ি নাও তো, আমাকে আরো চার পাঁচ জায়গায় যেতে হবে।
কি বললে?